আগামী চব্বিশ ফেব্রুয়ারি কিষাণ সম্মান নিধি প্রকল্পের উনিশতম পর্বে রাজ্যের কৃষকদের জন্য দেওয়া হবে পঞ্চাশ কোটি ছিয়াশি লক্ষ তেত্রিশ হাজার টাকা। গতকাল মহাকরণে এই সংবাদ জানিয়েছেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। তিনি জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে ওই দিন কিষাণ সম্মান সমারোহে উনিশতম পর্বের সূচনা করবেন। এই উপলক্ষে রাজধানীর অরুন্ধতী নগরে কৃষি গবেষণাগার কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। রাজ্যে দুই লক্ষ সাতাত্তর হাজার নয়শো সত্তর জন কৃষক এই প্রকল্পের সুবিধা ভোগ করবেন। কৃষিমন্ত্রী এই দিন রাজ্যের কৃষকদের বিভিন্ন প্রকল্পের সুবিধারও বিস্তারিত তুলে ধরেন।
আরও একটা হবে বিহারের ভাগলপুরে, হবে চব্বিশ ফেব্রুয়ারি, এই চব্বিশ ফেব্রুয়ারি দুই দিন পরে। সেখানে প্রধানমন্ত্রী সে কিষাণ সম্মান সমারোহের মাধ্যমে দেশের নয় কোটি সত্তর লক্ষের অধিক কৃষককে তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাইশ হাজার কোটি প্রদান করবে। ডিজিটাল পদ্ধতিতে বোতাম টিপে প্রধানমন্ত্রী উনিশতম কিস্তি প্রদান করবেন। এর মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্য পাবে পঞ্চাশ কোটি ছিয়াশি লক্ষ তিরিশ হাজার টাকা।